গণভবন নাম শুনলেই বহু মানুষের মনে ভেসে ওঠে দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপ্রধানের সরকারি বাসভবনের ছবি অথচ ইতিহাস বলছে ভিন্ন কথা আলোচিত এই গণভবনে কখনো বসবাস করেননি রাষ্ট্রপতি জিয়াউর রহমান হুসেন মোহাম্মদ ইরশাদ কিংবা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এমনকি শেখ মুজিবুর রহমানও গণভবনকে তার সরকারি বাসভবন হিসেবে ব্যবহার করেননি গণভবন ছিল মূলত শেখ হাসিনার বিশেষ পছন্দের জায়গা তিনি যতবার ক্ষমতায় এসেছেন ততবারই গণভবনকেই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হিসেবে বেছে নিয়েছেন ক্ষমতা ছাড়ার আগ পর্যন্ত তার বসবাস ছিল এখানেই কিন্তু দু সালের পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের পর ইতিহাসের নতুন অধ্যায় যুক্ত হয় সরকার সিদ্ধান্ত নেয় গণভবন আর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন নয় এটি রূপ নেবে জুলাই গণ স্মৃতি জাদুঘরে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে কার্যত বন্ধ হয়ে যায় গণভবনের প্রধানমন্ত্রীর বাসভবন হিসাবে ব্যবহারের অধ্যায় প্রশ্ন উঠে আসে তাহলে দেশের নতুন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোথায় হবে এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দিয়েছে ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার একটি সূত্র জানায় জাতীয় সংসদ ভবন এলাকার ভেতরে অবস্থিত স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবন একীভূত করে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন তৈরির যে প্রাথমিক পরিকল্পনা ছিল সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকরা মূল কারণ নিরাপত্তা ভবিষ্যৎ সরকার প্রধানের নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় নিয়ে বিকল্প পথ খোঁজা হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা হেয়ার রুটের চব্বিশ ও পঁচিশ নম্বর বাংলো এমনকি মিন্টো রোডের দুটি প্লট একত্র করার প্রস্তাবও আলোচনায় আসে সব মিলিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনের ঠিকানা এখন অজানা ফেনি ভয়েস টোয়েন্টিফোর